আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ জানেন জানেন আপনি যদি এক ভাইয়ের জন্য দোয়া করেন যে আল্লাহ সে অসুস্থ তুমি তাকে সুস্থ করে দাও ফেরেস তারা বলতে থাকে আল্লাহ যিনি এই দোয়াটা করলেন তার কোনো অসুস্থতা থাকলে আগে তুমি তাকে সুস্থ করে দাও ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাতে জর্জরিতে টাকা পয়সা আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেশ দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও

স্বামী বলে কি দোয়া উল্টাপাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তাহলে তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আই বলে আয় তুমি কি মনে করছো আমি হারিসটা জানিনা যে অন্যের জন্য ভালো কোন দোয়া করলা আগে এটা নিজের জন্য কবুল হয় সুহান হায়নআল্লাহ দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এটা এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে শুভ আল্লাহ তো ওই বেদুইনের এটা জানা ছিল না সে এসে দোয়া করতেছে কারণ আল্লাহর দরবারে রহমের কি কোনো ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারের রহমতের কোন কমতি আছে নাই রাসুদ ইসলাম তো সবাইকে ইনক্লুড করতে পারতো আচ্ছা গেল দোয়া শেষে এবার সে মর্জিদের নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে এবার তো সাহাবারা রেগে আগুন কি এত বড় সাহস মসজিদে নবীর মাঝখানে পেশা সবাই উদ্ধত হচ্ছে তাকে মারতে যাবে রাসুল ইসলাম সবাইকে সামলালেন থামানে বললেন দা আহ রাখো রাখো ছাড়ো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে তাকে ডিস্টার্ব করা যায় না এটা তার ক্ষতি হবে রাসুল ইসলাম বললেন রাখো লেট হিম পাস ইউরিন তাকে কাজ সারতে দাও সে কাজ সারলো এবার রাসুল ইসলাম বললেন ও হারি ও আলা বাউলিহি সাজ মা তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেললো এবার রাসুল আসলাম বললেন ইনামা বাইসতুম মুয়াসিরিন ওয়ালাম তুবাসু মুআসিরিন হে সাহাবারা মনে রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছে তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই সুবহানাল্লাহ তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজভাবে করতে হবে এটাকে জটিল বানানো যাবে না আমরা অনেক জটিল থেকে জটিল করি তখন এই বেদুইন কে রাসুল ইসলাম বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাঝখানে পেশাব করলে এটা ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে মমতায় তাকে প্রিয় সুধী আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না ইসলাম ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাস করে ফ্লেক্সিবিলিটি লাইক অলিফুল্লাহন ইল্লাহ আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে উপস্থাপন করতে বলেছেন তিনি মাহাদিভালবাদী আল্লাহ চালান হোক আসোসিয়েশন একবার ইমাম বানিয়ে পাঠালান এক এলাকায় তো ওই এলাকার লোকেরা ছিল শ্রমজীবী সাহাবি, শ্রমজীবী উট ব্যবহার করে সেখান থেকে কুয়া থেকে পানি নিয়ে খেজুর গাছের মধ্যে দিত সারাদিন যখন কষ্ট করতো হার্ড ওয়ার্কিং করতো বিকেলে ক্লান্ত হয়ে পড়তো তো উনি মাগরিবের নামাজে সুরা বাকারা দিয়ে একবার তালাওয়াত শুরু করলেন সুরা বাকারা কোরআনের সবচেয়ে ছোট সুরা নাকি সবচাইতে বড় তো উনি যখন বাকারা দিয়ে নামাজ শুরু করলেন এক শ্রমজীবী সাহাবী এসে আর কন্টিনিউ করতে পারছেন না এত লম্বা কেরাত কিভাবে পারবেন তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত উনি রেগে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে যে অভিযোগ করলেন নালিশ করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে আমাদের এলাকায় অ্যাসাইন করেছেন উনি মাগরিবের নামাজে পড়তেছেন সূরা বাকারা আর আমরা সবাই শ্রমজীবী কৃষিজীবী মানুষ রেগে গেলেন মুয়াজ ইবনে জাবালকে ডেকে বললেন মুয়াজ আফাতসানুন আনতা ইয়া মুয়াজ তুমি কি ফিতনা সূরা সমাজে তোমাকে পাঠিয়েছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য আফাতসানুন আনতা ইয়া মুয়াজ হে মুয়াজ তুমি কি সবহিসমা রব্বিকাল আ'লা এই সূরা পড়ো না ওয়াস শামসি ওয়া দুহাহা এই সূরাটা পড়ো না ওয়া দুহা

ওয়া আতুন নিসা আসদাকাতিহিন্ন নিহলা সানন্দ চিত্তে স্বামীদেরকে আল্লাহ বলেন তোমরা তোমাদের মোহরানা ডৌরি দিয়ে দাও দিত্বই হবে অনেকেটা দেয় না ঠিক না দিয়ে দিতে হবে তো দেয়া फॉर ওজ মোহরানা দেয়ার মতো অর্থ এক সাহাবিন নাই এক সাহাবী বললেন এর বিয়ে করব মোহরানা আছে নাই তো না থাকলে কি বিয়ে করবা কি করে এখন যাকে পছন্দ করছে ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরআন পারো মেয়ে বলে না আমি তো কোরআন পারি না তো যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রাসুল ইসলাম ওই কন্যাকে মেয়েকে ডেকে বলল যে তুমি তো সুরা পারো না তোমার ভবু হাসবেন্ড অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন ওযু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তখন তায়াম করে পড়লেও কবুল করবে কে আল কেয়াম ফিসালা দাঁড়িয়ে নামাজ পড়া কি বরোস দাঁড়াতে পাচ্ছেন না বসে বসে পল্লা কবুল করবে কি বসতেও পারার না শুয়ে পল্লা কবুল করবে কি তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ ফ্লেক্সিবিলিটি আপতাইসির ইসলামের এই ফিচার এই ফিচারটার কারণে এই বৈশিষ্টের কারণে অমুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় যে ইসলামের বিধানগুলো এত ফ্লেক্সিবল এটা হচ্ছে মূল বিধান না হলে এটা না হলে অপশন না হলে এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেয়ার মতো সহজে মানুষ এটাকে এক্সিকিউট করার মতো সব বিধান আল্লাহ তালা রেখে দিয়েছেন তাহলে এই বিষয়গুলোর কারণে মুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় দ্য ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান মূল যে টপিক মনে আছে তো আপনাদের তাহলে তিনটা কারণ অলরেডি বলে ফেলেছি আরো দুইটা বলবো বলে শেষ করে দিব এর মধ্যে প্রথমটা কি ছিল ইসলাম ধর্মটা কেমন ন্যাচারাল ভেরি ন্যাচারাল রিলিজিয়ান দিনুল ফিতরা দুই নম্বরে সার্বজনীন দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম আল আমুম এটা সবার জন্য এই ধর্মটা তিন নম্বরে কি বললাম ফ্লেক্সিবিলিটি ইসলাম খুব ফ্লেক্সিবল যে সহজে মানা যায় সহজে এটাকে পালন করা যায় এজন্য অমুসলিমরা আকৃষ্ট হয় চার নাম্বার হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের বিধানগুলো খুবই ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আরকি এর মধ্যে পরিমিতি বোধ আছে ভারসাম্য বোধ আছে এটা ব্যালেন্সড এই কারণে ইসলাম প্রতি মানুষ আকৃষ্ট হয় এখানে বাড়াবাড়িও নাই ছড়াচড়িও নাই মাঝামাঝি বাড়াবাড়িও নাই ছড়াচড়িও নাই আমার সাথে সাথে বলেন কি নাই বাড়াবাড়িও নাই আর কি নাই ছড়াচড়িও নাই বরং মাঝামাঝি ব্যালেন্সড অ্যাপ্রোচ ইসলামের সবকিছু দেখবেন ব্যালেন্সড ওকেদা লিখা আলনাকুম উম্মা তাম্ ওয়াস লিখা কুনু আলান্নাস ওয়েকুন রসুল আলাইকুম শাহিদা অনুরূপভাবে আমি তোমাদেরকে ব্যালেন্স জাতি বা মধ্যমপন্থী জাতি হিসেবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে তোমরা অন্য জাতির উপর সাক্ষী হতে পারো আর নবী হতে পারেন তোমাদের উপর সাক্ষী তাহলে আমাদের ধর্মটা খুবই ভারসাম্যপূর্ণ খুবই কি ভারসাম্যপূর্ণ বাড়াবাড়িও নাই ছাড়িয়া ছাড়া ছাড়িও নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ তালা বলছেন ওল্লাহ দিন ঈদা আনফাফু উলাম ইউসরিফু উলাম ইয়াপুতুর ওয়াখান বাই না রিকা ফয়াম বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয়ও করে না বরং মাঝামাঝি দান করে বরং কি মাঝামাঝি দান রাসুরুল্লাহ ইসলামের একটা অভ্যেস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রসুলাম কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ওনার ডিকশনারিতে নাই না বলতে জানতেন না তো একবার রসুল্লাহ ইসলামের মাত্র একটা মাত্র জামা কয়টা জামা একটা তো এক ফরিয়া দিয়ে এসে রসুল ইসলামকে বললেন আল্লাহ আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রহমতের নবী কি আর করবেন যেহেতু না বলতে জানেন না কাউকে ফিরিয়ে দিতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন সুবাহ এখন ওনার গায়ে তো জামা নাই আছে উনি জামাহীন অবস্থায় ঘরে বসে আছেন আল্লাহ তালা আয়াত নাজিল করলেন ওল্লাদিন ইদা আং ফাকুলাম ইউসরিফু আলাম ইয়াকতুর ওয়া কানা বাইনা যালিকা কওয়ামা বিশ্বাসীরা যখন দান করে তারা কৃপণতাও করে না আবার বাড়াবাড়িও করে না মাঝামাজি থাকে মধ্যম পন্থা মানে বুঝাতে চাইলেন আল্লাহ তালা এই কথা দিয়ে বুঝাতে চাইলেন নবী হে জামা যদি দুটো থাকতো তাহলে না হয় একটা দিতেন দুটো যদি থাকতো একটা দিতেন এখন ছিল কয়টা এটাই যখন দিয়ে দিয়েছেন এখন আপনি পড়বেন কি সুবাহান আল্লাহ ভারসাম্য শিখালেন আল্লাহ তাহলে ইসলাম হচ্ছে ভারসাম্যের ধর্ম ব্যালেন্সড রিলিজিয়ান বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও